আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ এবং এইচএসসি যারা রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হিলফুল ফুজুল কি আলোচনা করো। এরকম একটি প্রশ্ন আমাদের এইচএসসি অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষে এসে থাকে। হিলফুল ফুজুল মূলত হচ্ছে কোরাইশ বংশের যুবকদের একটি সংগঠন। মতান্তরে বলা হয়ে থাকে কোনো কোনো ঐতিহাসিক আঠারোশো পঁচাশি পাঁচশো পঁচাশি খ্রিস্টাব্দে এই হিলফুল ফুজুলটি গঠন করা হয়। আবার কেউ কেউ বলে থাকেন পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে এই হিলফুল ফুজুলটি প্রতিষ্ঠা করা হয়। হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা ছিলেন বিশ্ব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন পর্যন্ত তার উপর নবুয়ত প্রাপ্ত হননি বা ইসলাম নাজিল হয়নি। এই সময়কালে তিনি আরবের যে সামাজিক অনাচার, দুর্নীতি, যে বিশৃঙ্খলা, সেখান থেকে আরবের মানুষকে মুক্তি দেওয়ার জন্য আরবের তরুণদেরকে সাথে নিয়ে তিনি মূলত হচ্ছে হিলফুল ফুজুল সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এখন আলোচনা করব হচ্ছে এই যে হিলফুল ফুজুল সংগঠনটি প্রতিষ্ঠার গুরুত্ব সম্পর্কে। হিলফুল ফুজুল প্রতিষ্ঠার অন্যতম গুরুত্ব হচ্ছে মূলত দয়ালু মানসিকতার বিকাশ করা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকে খুবই দয়াময় হৃদয়ের অধিকারী ছিলেন। ফলে তিনি এই হিলফুল ফুজুল প্রতিষ্ঠার মাধ্যমে সাধারণ মানুষের মাঝে এক ধরনের সহমর্মিতামূলক বা দয়ালু মানসিকতামূলক পরিস্থিতি বা মানসিকতা তৈরি করতে চেয়েছিলেন। তার অংশ হিসেবে তিনি যে মক্কার ইয়ং বা হচ্ছে তরুণ যুবকদেরকে তিনি উৎসাহিত করতে থাকেন এই তরুণ সংগঠনের প্রতি। দ্বিতীয় নম্বর কারণ ছিল হচ্ছে কলহ বিবাদ হ্রাস করা। এই সময়কালে আমরা জেনে থাকি আরবে অসংখ্য গোত্র ছিল। এই গোত্রগুলো তাদের গোত্রীয় চেতনা বা আল আসাবিয়া থেকে তারা মূলত নিজেদের মধ্যে নানা ধরনের যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিল। এই যুদ্ধ বিগ্রহ থেকে কিভাবে তাদেরকে মুক্ত করা যায়, সদস্যদের হিলফুল ফুজুলের সদস্যদেরকে দায়িত্ব দেওয়া হয় এই জাহিলি সমাজ থেকে যে অন্যায়, অবিচার, ঝগড়া, কলহ এবং বিবাদ যে দিনকে দিন বেড়ে যাচ্ছে এটাকে হ্রাস করতে হবে। আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কারণ দেখতে পাই হচ্ছে কর্তব্য সচেতনতা বৃদ্ধি। আমরা এই সময় দেখি এই হিলফুল ফুজুলের নেতৃত্বে আরবীয় সমাজ ব্যবস্থায় যে কর্তব্য সচেতনতার প্রয়োজনীয়তা ছিল সেটি মূলত হচ্ছে এই হিলফুল ফুজুলের মাধ্যমে সামাজিক সচেতনতা বৃদ্ধি পেতে থাকে। এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখি, সেটি হচ্ছে এই সময়কালে এই হিলফুল ফুজুলের ফলে গণতান্ত্রিক সাংগঠনিক দক্ষতা বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণতান্ত্রিক পন্থায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় দক্ষতা প্রমাণ দেন এবং যেটি পরবর্তীতে তাকে বিশ্বনেতায় পরিবর্তন করেছিল। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক অবস্থায় তার নেতৃত্ব চর্চার মূল যে সংগঠন সেটি হচ্ছে এই হিলফুল ফুজুল।
এছাড়া অত্যাচার দমন। এই সময়কালে জাহেলিয়া যুগে আরববাসীরা অন্যায়ভাবে একজন অপরকে হচ্ছে অত্যাচার করত, অনাচার করত, একজন আরেকজনকে ঠকাতো। এই বিষয়গুলো থেকে মুক্তির জন্য আরববাসীকে স্বপ্ন দেখানোর জন্য এই হিলফুল ফুজুল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গোত্রীয় সম্প্রীতি সৃষ্টি কিভাবে? যে এই সময়কালে আমরা দেখি এই সংগঠনের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্রের তরুণদেরকে একই সংগঠনের ছায়াতলে নিয়ে এসেছিলেন। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, গ্রহণযোগ্যতা এবং ন্যায়নিষ্ঠতা তখন এই আরবীয় বিভিন্ন গোত্রের মানুষের মধ্যে ঐক্যবদ্ধতা বা ঐক্যবদ্ধ একটি সমাজ গঠনে ভূমিকা পালন করেছিল। এছাড়া বিদেশিদের বিদেশিদের নিরাপত্তা লাভ। জাহিলি যুগে আরবে হচ্ছে বাইরের দেশের বণিকরা বাণিজ্য করতে আসতো এবং তাদের আরবরা আরবে আসলে তাদের বাণিজ্যিক কাফেলায় নানা ধরনের হচ্ছে আক্রমণ হতো, তাদেরকে তাদের ধন সম্পদ লুণ্ঠন করা হতো। এই সময়কালে এই হিলফুল ফুজুলের সংগঠনের যে নেতৃবৃন্দ ছিল বা সদস্য ছিল, তারা এই বিদেশি বণিকদের নিরাপত্তা প্রদান করতেন এবং তাদেরকে যথেষ্ট নিরাপত্তা প্রদানের মাধ্যমে তাদেরকে তাদের প্রাপ্ত বা তাদের প্রত্যাশিত যে নিরাপত্তা সেটি নিশ্চিত করে হিলফুল ফুজুল সংগঠন আরও বিখ্যাত হয়ে ওঠে। তো এই হচ্ছে আমাদের আজকের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের হিলফুল ফুজুল যে টপিকটি রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করলাম। হিলফুল ফুজুল গঠন ছিল মুহাম্মদ সাল্লামের একেবারে সাংগঠনিক যে দক্ষতার উজ্জ্বল প্রতীক এবং এটি কিন্তু ইসলামকে এই সর্বোচ্চ শিখরের প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ যারা আমার সাথে এই হিলফুল ফুজুল কি সেটা জানলেন, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।